আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে বোর্ডিং এর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যে আপনি পাঁচশো বা হাজার বাচ্চা নিয়ে কতটা পরিমাণ জায়গাতে বোর্ডিং করবেন, বোর্ডিং এর খাবারটা কিভাবে দিবেন, কিভাবে জল দিবেন, বাচ্চাটা কিভাবে রাখলে আপনার বাচ্চা ফিটনেস থাকবে, সেই সব ব্যাপারে আমি আজকে আপনাদেরকে বলবো। তো যদি আপনি নতুন হয়ে থাকেন, আপনি কোথাও বাচ্চা নিয়েছেন, নেওয়ার পরে বোর্ডিং ঠিকঠাক করতে পারছেন না বা বোর্ডিং কিভাবে করতে হয় আপনি কিছু জানেন না, যদি আপনি এরকমের কাজ করে থাকেন নিশ্চয়ই আপনি জানবেন আজকের ভিডিওটা আপনার জন্যে। ভিডিওটা অবশ্য আপনি টানবেন না, ভিডিওটা পুরোটা দেখলে নিশ্চয়ই আপনি কাজটা শিখে দেবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমি বলি এখানে আমার আটশো পিস বাচ্চা আছে। বাচ্চার চারি সাইডটা দেখেন সুন্দরভাবে আমি গোল করে ঘিরে রেখেছি। যদি চৌকো করে রাখেন বা চার কোনা করে রাখেন, কোনাকোনি যদি থাকে তাহলে কি হবে, বাচ্চা যখন একটা জায়গায় আর একটা উপরে উঠবে, উঠে চাপাচাপি করবে, তখন কি হবে জানেন, সে কোনা জায়গাতে গাদাগাদি লেগে যাবে। আর যখন আপনি চৌকো করে রাখবেন, চারি সাইডটা গোল করে রাখবেন, তখন কি হবে, আপনার বাচ্চাটা কোনো একটা জায়গায় চাপাচাপি হতে পারবে না, গাদাগাদি হবে না। কি কারণে বলছি চাপাচাপি হবে না? একটা কারণ যেটা হচ্ছে গোল করা আছে, চারি সাইড কিন্তু ঘোরাঘুরি করবে, পরস্পর কিন্তু থেকে থাকবে। এ একটা দিক, বোর্ডিং এর যেটা ঘেরা ঘেরা একটা সিস্টেম সেটা বললাম। সেকেন্ড পার্ট বলছি আপনাকে, সেটা হচ্ছে যে আপনি যে জলটা দিবেন সে জলের যে সিস্টেম আছে, আপনি এই ধরনের জল দিতে পারেন বা বিভিন্ন কোয়ালিটির এইভাবে <clears throat> জলের ডিঙ্কার পাওয়া যায়, সেই ডিঙ্কারগুলো আপনি নিতে পারেন। নেওয়ার পরে কি হবে দেখেন, এই যে জল আছে এটাতে, এটা হচ্ছে উঁচু, এটা যদি বসান তাহলে কিন্তু জলটা উঁচু হয়ে যাবে, কিন্তু আপনার বাচ্চাতে এভাবে খেতে পারবে না। দেখেন নিচে থেকে এসেছে বাচ্চাটা। তার জন্য আপনাকে কি করতে হবে, এটা যখন বসিয়ে দিবেন একটু ধানের গুঁড়োটার উপরে বসিয়ে দেওয়ার পরে দেখেন নিচু হয়ে গেছে, তারা কিন্তু এবার ঠিকঠাক হবে জলটা খেতে পারবে। এ একটা দিক। আর একটা দিক হচ্ছে যে লিটারের যে কথা বলি, আপনার ঘরটা আপনার শুকনো থাকতে হবে। এখানে ধানের যে তুষ, যেটা ধানের তুষ, মুড়ির যে চাল, একটা ধানকে দু ফড়া করার পরে যে ধানের তুষটা পাওয়া যায় বা গুঁড়োটা পাওয়া যায়, সেটা দিয়ে আপনাকে বোর্ডিংটা বানাতে হবে। এ একটা দিক গেল। আর একটা দিক হচ্ছে আপনার বোর্ডিং যেন ঠিকঠাকভাবে শুকনো থাকে, কোনো রকম ভিজা স্যাঁতসেঁতে জায়গা যেন না থাকে। শুকনো জায়গাতে আপনি রাখলে কিন্তু আপনার বাচ্চা ফ্রেশ থাকবে। তিন নম্বর পজিশন হচ্ছে আপনি যে খাবার দিবেন, আপনি এই ধরনের ফিডারের আপনি থালাতে দিতে পারেন, থালাতে উঠে যারা খেতে পারবে তারা খাবে। আর যারা থালায় উঠে এখনো বুঝতে পারেনি কিভাবে খাবে না খাবে, তাদেরকে এই ধরনের পেপারে আপনি দিবেন। যার মন চাইবে পেপারে খাবে, যার মন চাইবে থালাতে খাবে। এবার কি হবে, আপনি পেপারে হালকা করে খাবারটা দিবেন, হয়তো ছড়িয়ে ছিটিয়ে নিচে ফেলে দিবেন, লিটারের সঙ্গে মিশিয়ে দিবেন, তবু কিন্তু ওরা খুঁটে খাইয়ে নেবে। তাই বলি আপনারা যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিয়েছেন বা অন্য কোথাও থেকে বাচ্চা নিয়েছেন, আমাদেরকে বারবার কমেন্ট করেন বা ফোন করেন যে দাদা আমাদের বাচ্চাগুলোকে কিভাবে খাবার আর জল দিব। তো জলটা দেওয়ার যে সিস্টেম সেটা আমি বুঝিয়ে দিলাম। ইনশাল্লাহ আপনারা এভাবে জলটা দিবেন। খাবার দেওয়ার যে একটা সিস্টেম, আপনারা এভাবে খাবারটা দিবেন। অনেক বন্ধু কি করে জানেন, ফিডারে খাবারটা দিয়ে দেয়। এই ফিডারে খাবারটা দেওয়ার পরে এখানে বালতিটা বসিয়ে দেয়। এবার তারা এভাবে যখন এখানে বসে যায় তখন কিন্তু চাপাচাপি লেগে যায়, অন্য অন্য বাচ্চাগুলো চাপাচাপি লাগিয়ে মরে যায়। তা আপনি বালতিটা বসাবেন না, এরকম ফাঁকা খোলামেলা জায়গাতে আপনি রাখবেন খাবারটা। এটা একটা দিক গেল। আর একটা দিক হচ্ছে লাইটের যে একটা ব্যাপার থাকে, এখন গরমের সময় এখন তাপমাত্রার আপনার বাচ্চার প্রয়োজন নাই। আপনার কি হবে, মাটি ছাড়া যখন শীতের সময় হবে দুই ফিট থেকে তিন ফিট উঁচু করে আপনি বাল্ব দিবেন বাচ্চার পরিমাণ অনুযায়ী। আপনি যদি দুশো বাচ্চার বোর্ডিং করেন, আপনার ঘরটা যদি ঘেরাঘিরে হয়, একটা একশো ওয়াটের বাল্ব যদি হয়ে যায় আপনার সেখানে বোর্ডিংয়ে কমপ্লিট থাকবে। সাত দিন বোর্ডিংয়ে রাখলে ঠিকঠাক জায়গা বোর্ডিং ঠিকঠাক হবে। তারপরে যে আপনি পুরো ফার্মে বাচ্চা ছাড়বেন তা ছাড়বেন না, যেমন বাচ্চা বড় হবে তেমন আস্তে আস্তে বড় জায়গা করবেন। এই একটা দিক। আর একটা দিক হচ্ছে বোর্ডিংয়ে মেডিসিনের যে ব্যাপারটা আছে সেটাই একটু বলি আপনাকে। ফার্স্ট টাইম যখন আপনি বাচ্চা ছাড়বেন, হাজার পাখিকে আপনি এক প্যাকেট লেক্সেন টোয়েন্টি পাউডার আধা ঘন্টা পরিমাণ জলে আপনি দিবেন। সে জলটা যখন খাওয়া হবে একশো পাখিতে এক এম এল করে ভাইমেরাল, মানে দশ এম এল করে ভাইমেরাল এক থেকে তিন ঘন্টা জলে আপনি বাচ্চাকে দিবেন। এইভাবে তিন দিন পর পর যদি আপনি ভাইমেরাল খাওয়াবেন, তিন দিন পর পর লেক্সেন পাউডার খাওয়াবেন, আপনার মেডিসিন কমপ্লিট হলো। তারপরে ছ দিনের দিন রানীক্ষেত বিয়ন ভ্যাকসিন আপনাকে চোখে ড্রপ দিতে হবে। ড্রপ দিতে হয় কিভাবে, আপনি বাচ্চা ধরবেন, বাচ্চা ধরার পরে এই যে চোখটা বুজবুজ করছে হবে না, আপনাকে চোখটা ভালোভাবে টান করে ধরে এক ফোঁটা ড্রপটা দিবেন, সে যেন চোখের পাঝালটা ফেলে। পাঝাল ফেললে আপনি সেই ঠিকঠাক ড্রপ নেবে। অনেক বাচ্চা আছে কি জানেন তো, তারা ড্রপ ঠিকঠাক নিতে চায় না। তখন আপনাকে কি করতে হবে, তাদেরকে কি করতে হবে, তাদের যে নাক আছে সেই নাকটাতে আপনি সুন্দরভাবে দিয়ে দিবেন, তারা নাকে শুষে নেবে। এভাবে আপনি ভ্যাকসিনটা করবেন। তাছাড়া আপনাকে সাত দিন পরে আবার আপনি ভ্যাকসিন যখন করা হবে, ভ্যাকসিন করার একদিন পরে দেখবেন কোনো রকমভাবে বাচ্চা একটু নরম যদি লাগে, ঠান্ডা লাগা ভাব মনে হয়, আপনি লেক্সিন টোয়েন্টি পাউডার আবার হাজার পাখিতে এক প্যাকেট দিবেন। কেন এক প্যাকেট পরিমাণ হাজার ডোজ, এটা আপনি পরপর দুদিন দিলে কিন্তু আপনার বাচ্চা ফিটনেস থাকবে। তারপরে আবার আপনি লেক্সেন খাওয়ানোর পরে আবার ভাইমেরের পরপর আপনি তিন দিন খাওয়াবেন। এইভাবে যদি মেডিসিনগুলো ঠিকঠাক খাওয়াতে পারেন আপনার বাচ্চা বোর্ডিংয়ে কোনো কিছু হবে না। আবার আপনি বারো থেকে চোদ্দ দিনের মধ্যে আবার গামরো ভ্যাকসিন করবেন, ইনশাল্লাহ আপনার ঠিকঠাকভাবে কাজ চলতে থাকবে।
একটা পার্ট গেল। আর একটা পার্ট হচ্ছে যারা বোর্ডিংয়ে বাচ্চা রেখেছেন, অনেকজন বলে যে দাদা বাচ্চা ছোট বড় হয়ে গেছে, কেউ অসুস্থ বোধ মনে করছে, তাদেরকে বোর্ডিং থেকে আপনাকে বেছে নিতে হবে। হাজার পাখিতে দশটা বিশটা পঞ্চাশটা বাচ্চা ছোট থাকতে পারে, কেন হাতের আঙুল সমান না, সব মুরগির ডিম সমান না, ছোট বড় থাকতে পারে। সেই ছোট বা বড় বাচ্চাগুলাকে কি করতে হবে, বড় বাচ্চা সবাই বড়, ছোট যে বাচ্চাগুলো থাকবে সেই বাচ্চাগুলোকে আপনাকে সুন্দরভাবে ছোট্ট একটা জায়গাতে বোর্ডিংয়ে রাখবেন, আলাদা করে বা ক্যারেটে কোথাও একটা রাখবেন। রাখার পরে তাদেরকে ভাইমরাল দুদিন একদিন করে একটু ধরে ধরে খাইয়ে দিবেন। দেখবেন কয়েকদিনের মধ্যে আলাদা রাখার পরে বাচ্চাগুলো কিন্তু ফিটনেস হয়ে যাবে। তাই বলি বন্ধু, আপনি কাজ করার আগে অবশ্যই যে জায়গায় বাচ্চা কিনেন না কেন, নিশ্চয়ই তারা সঠিকভাবে কাজটা জানে কিনা, তাদের মতন ব্যক্তির কাছে যদি বাচ্চাটা কিনেন অবশ্যই আপনি সেখানে সাকসেস হবেন। আমার কাছে কিনবেন সে কথা আপনাকে বলিনি, আমি কাজটা যেভাবে করি আমি সেই ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দিয়ে থাকি। যদি আপনার উপকারে লাগে নিশ্চয়ই আপনি ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনি একটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনার আপনি যদি আমার ফেসবুক পেজে ভিডিও দেখে থাকেন আমার পেজটাকে ফলো করে রাখবেন। তবে কি হবে, আমি নতুন নতুন যখন ভিডিও আপডেট দিব আপনাদের সামনে, নিশ্চয়ই সেখানে আপনাদের নোটিফিকেশনটা যাবে। আপনি ভিডিওটা দেখলে হয়তো যদি এই কাজটা করে থাকেন ওয়ান পার্সেন্ট হলো আপনার এখানে উপকার হবে। তাই বলি বন্ধু, আপনারা এভাবে কাজটা করবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তাছাড়া যদি কেউ মনে ভাবেন আমাদের মতন ব্যক্তির কাছে বাচ্চাটা নেবেন, আমাদের ইউটিউবে বা ফেসবুকে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদেরকে ফোনে পেয়ে যাবেন। তাছাড়া ভিডিওর মাধ্যমে সবকিছু বিস্তারিত আলোচনা করা যায় না বা আপনি করতে পারবেন না, কেন ভিডিওটা লং হয়ে যাবে। তাই বলি আমাদের স্ক্রিনের নাম্বারে আপনার কোনো সমস্যা হলে আপনি আমাকে কল করবেন, ইনশাল্লাহ আপনাকে আমি সেই সাজেস্ট করব। এক নম্বর। দুই নম্বর হচ্ছে আপনি আমাকে ফোনে না পেলে আমাকে হোয়াটসঅ্যাপ ভয়েস করবেন, আপনাকে আমি বলে দেবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।